আঠারোশো চুরাশি সালের একুশে সেপ্টেম্বর স্টার থিয়েটারের সামনে একটি ঘোড়ার গাড়ি এসে থামল বিভল মধুর হাসিতে এক নিমেষে তিনি সকলের মন জয় করে নিলেন তখনও কেউ জানে না রঙ্গমঞ্চে রঙ্গমঞ্চের দেবতার আবির্ভাব ঘটেছে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এসেছেন চৈতন্যলীলা দেখতে বিখ্যাত নাটক গিরিশ রচনা করেছেন বেনি উস্তাদ গানে সুর দিয়েছেন নিমায়ের ভূমিকাতে বিনোদিনী সাহেবরা শান্তিপুর থেকে বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছে যাতে বৈষ্ণব ভক্তরা আসতে পারেন ঈশ্বর বিজয়কৃষ্ণ গোস্বামী থিয়েটার দেখে হলের মধ্যে নৃত্য করেছেন এই নাটকের দুটি গান আমি ভবে একা দাও হে দেখা আর কেশব কুরু করুণা দিনে সকলের মুখে মুখে ফিরছে ঠাকুর এসেছেন পরিপাটি সেজে কালো কোট লালপাট ধুতি পায়ে চটে যত বার্নিশ করা মুখে কাবাব চিনি গিরিশ ঠাকুর এবং তার সঙ্গী সাথীদের বক্সে বসিয়ে চলে গেছেন কনসার্ট বাজছে ঠাকুর হাসছেন এইবার ড্রপসিন উঠল নিমাই গান গাইছেন ঠাকুর অঝরে কেঁদে চলেছেন কোট ভিজে যাচ্ছে চোখের জলে অভিনয় শেষ হলো ঠাকুর আবদার করছেন তিনি নিমাইয়ের ভূমিকাতে যে অভিনয় করেছে তাকে দেখবেন এই কথা শুনে কলকাতার ভদ্রলোকরা বললেন না ঠাকুর ওদিকে যাবেন না যে নিমাই সেজেছে সে পুরুষ নয় মহিলা গণিকা এদিকে অমৃতলাল বসু গ্রিন রুমে গিয়ে বলছেন বিনোদ দরজা খোল ওরেহংস মশাই তোর সাথে দেখা করতে এসেছেন বিনোদিনী মেকআপ তুলছেন এক মাথা কালো চুল পিঠে ছড়িয়ে আছে দরজা খুলতেই ঠাকুর কি দেখলাম গো আসল নকল সব এক হয়ে গেছে তিনি বলছেন বল মা গুরু হরি হরি গুরু তারপর সকলকে অবাক করে দিয়ে বিনোদিনীর মাথাতে হাত রেখে বললেন মা তোমার চৈতন্য হোক বিনোদিনী মা ডাক শোনেননি কোনোদিন এমন অকপট মানুষ দেখেননি সারা শরীরে বিদ্যুৎ খেলে গেল নটির গিরিশের অনুপস্থিতিতে ঠাকুর গ্রহণ করলেন বঙ্গ রঙ্গমঞ্চকে এবং সমাজে ঘৃণার পাত্র নটিদের আমার কথা গ্রন্থে বিনোদিনী লিখেছেন কতবার তিনি আমার অভিনয় দেখিতে আসিয়াছিলেন আমি জানি না তবে বক্সে মাঝে মাঝে আমি তাহার সহাস্য বদনখানি দেখিতে পাইতাম অভিনয় শেষ হইলে আমি অফিস ঘরে উপস্থিত হইতাম তিনি আমাকে দেখিয়া আনন্দে নৃত্য করিতেন লাগিলেন বল মা গুরু হরি হরি গুরু তারপর এই পাপ দেহকে স্পর্শ করিয়া আমার মস্তকে হাত রাখিয়া বলিতেন মা তোমার চৈতন্য হোক জীবন পাল্টে গিয়েছিল বিনোদিনীর উনিশশো সালে যখন আটাত্তর বছর বয়সে দেহ রাখছেন তখন তিনি রামকৃষ্ণময় এই বিশেষ দিনে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম জানাই প্রার্থনা করি তিনি যেন আমাদের চৈতন্য দেন